এটা হচ্ছে একটা চাবির রিং। তো চাবির রিংয়ের একটা বিষয় খুব ইন্টারেস্টিং মনে হলো, যে কারণে মনে হলো যে শেয়ার করি। সো এটা একটা অর্গানাইজেশনের চাবির রিং। ওরা এক পাশে লিখছে যে হ্যাপি নিউ ইয়ার 2025। তার ঠিক অপর পাশে আমি যদি চাবির রিংটাকে টার্ন করি, তার ঠিক অপর পাশে ওরা লোগো দিছে একটা স্লোগান দিয়ে ওদের প্রতিষ্ঠানের আইডেন্টিফিকেশনটা করছে। তো এটা হচ্ছে একটা ব্যাপার যে চাবির রিংয়ের এক পাশে ওরা লিখছে এভাবে, যেটা আমি সোজা করে ধরলে পড়া যায় হ্যাপি নিউ ইয়ার। আমি যখন সেটাকে টার্ন করি জিনিসটা ঠিক উল্টা। তো এটা যদি আমাকে পড়তে হয় তাহলে আমাকে জিনিসটাকে এভাবে আবার ঘুরায় তারপরে সামনে এনে পড়তে হবে, তাই না? মানে এভাবে দেখলে মনে হয় যে এটা একটা মানে যে ভুল কেন এরকম করছে, এরকম কেন করছে, যে এক পাশে উল্টা এক পাশে সোজা। তো এই জিনিসটা বোঝা যাবে, মানে এটা যে করার, এটা করার পিছনে একটা কারণ আছে এবং এটা কেন করা হয়েছে এটা বুঝতে গেলে এই চাবি রিংটাকে আমার ধরতে হবে হচ্ছে এভাবে। কেন এভাবে ধরতে হবে? কারণ চাবি রিংটা আসলে এভাবেই থাকার কথা। এখানে যখন চাবি আটকানো হবে এই চাবিটা থাকবে উপরের দিকে এবং চাবির যে ইয়েটা রিংটা এটা হচ্ছে ঝুলবে আর কি নিচে। তো এইভাবে ধরে যদি আমি জিনিসটাকে পড়ার চেষ্টা করি হ্যাপি নিউ ইয়ার, আমি সোজাভাবে পড়তে পারছি, তাই না? যখন এটা ঝুলছে আমার দিকে সোজা আছে। সাথে সাথে আমি যখন এটাকে ঠিক এইভাবে টার্ন করছি, অর্থাৎ জিনিসটা ঝুলছিল, জিনিসটাকে এভাবে যখন টার্ন করছি, আমি তখন দেখতে পাচ্ছি যে লেখাটা কিন্তু সোজা হয়ে গেছে, তাই না? আমার দিকেই আছে লেখাটা। এটাকে যখন আমি আবারও টার্ন করব, আমি দেখব যে লেখাটা ঠিক আমার দিকেই আছে। তো এতক্ষণ আমি যেটা করছিলাম সেটা হচ্ছে জিনিসটাকে আড়াআড়িভাবে টার্ন করছিলাম, এখন আমি জিনিসটাকে ভার্টিক্যালি টার্ন করছি। তো এটাই হচ্ছে চাবি রিংয়ের এই মজার বিষয়টা, যে এভাবে যদি কেউ টার্ন করে তাহলে কিন্তু জিনিসটাকে সোজাভাবে পড়তে পারবে, ঠিক আছে? কিন্তু যদি সে এটাকে এইভাবে উল্টে দেখে তখন সে দেখবে জিনিসটাকে উল্টা।